আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
তো আপনি তো পাশাপাশি দোকান, তো আজকে যে আপনাকে নিয়ে আসি একটা দুই মিনিটের ভিডিও করতেছি কৃষক ভাইয়ের উপকারের জন্য।
হুম।
তো এতদিন এই প্রোডাক্টটা আমি পাইনি বুনন, তো এখন আমার কাল আগামীকাল গতকালকে আসছে এই প্রোডাক্টটা আমার হাতে, তো আজকে ভিডিও করতেছি। এই বুনন প্রোডাক্টটা যদি আপনার যে কোনো বীজ তার সাথে সংমিশ্রণ করিয়ে জমিতে বপন করলে ছত্রাকনাশক থেকে আপনার মুক্তি থাকবে এবং একশো পার্সেন্ট গা অঙ্কুরতম করতে বা গাজাইতে সাহায্য করে এই বুনন। এই বুননের অতুলনীয়। এই বুনন যে কোনো ধান বীজ, পাট বীজ, ভুট্টা বীজ, তারপরে এই মূলা বীজ, সরিষা বীজ, যে কোনো বীজে আপনারা এই বুননকে মিশ্রণ করে জমিতে বপন করবেন, তো দেখবেন যে বুননের কাজ কি, একশো পার্সেন্ট বীজ গজাইতে সাহায্য করে, ছত্রাকনাশক থেকে মুক্ত রাখে, বিভিন্ন আপদ বিপদ থেকে মুক্ত রাখে, মাটির ব্যাকটেরিয়া থেকে বীজকে মুক্ত রাখে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।